সময়ের আগেই চলে এলো বর্ষা। সবকিছু ঠিকঠাক থাকলে জুনের আগেই বর্ষা ঢুকে পড়বে উত্তরবঙ্গে। বর্ষা আসার জন্য সমস্ত অনুকূল পরিবেশ পরিস্থিতি পেয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। কিছুটা এগিয়ে উত্তর পূর্ব ভারতের বেশিরভাগ রাজ্যে পা রেখেছে বর্ষা। প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে উত্তরবঙ্গে। শুক্রবার ৩০ মে থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গের সব জেলায়।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ গড়ে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
Uttarbanga তো বটেই, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের কোথায় কতটা বৃষ্টির পূর্বাভাস দেখে নেওয়া যাক। দমদমে কিন্তু সপ্তাহের প্রথম দুদিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শুক্রবার পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এবার আসি হাওড়াতে। হাওড়াতে সোম থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবার এবং শুক্রবার কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এরপর কলকাতা। কলকাতায় কিন্তু সোমবার সকাল থেকেই বিভিন্ন এলাকায় বৃষ্টিপাত হয়েছে এবং যেটা চলবে শুক্রবার পর্যন্ত, এবং শনিবার কিন্তু সেই বৃষ্টিপাত কমার সম্ভাবনা রয়েছে। সল্টলেকে কিন্তু শুক্রবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং শনিবার থেকে আবহাওয়ার উন্নতির আশা করা যাচ্ছে। মৌসম ভবনের মতে আপাতত মধ্য পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। প্রবেশ করেছে মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ডের স্থলভাগে। মহারাষ্ট্র বর্ষা পৌঁছে গিয়েছে। কেরলে বর্ষা প্রবেশ করেছে স্বাভাবিক সময়ের চেয়ে ৮ দিন আগেই। মৌসম ভবন জানিয়েছে, গত ১৬ বছরে এত তাড়াতাড়ি দেশে বর্ষা আসেনি। দিল্লি, মুম্বাই সহ দেশের বিভিন্ন জায়গা বৃষ্টির জলে ভাসছে। আগাম বর্ষা পশ্চিমবঙ্গেও।